আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আমি বোরহান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি AssetHubBD থেকে। যথারীতি আমি নতুন আরও একটি প্রজেক্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রজেক্টটা বসুন্ধরা জে ব্লক, 1650 বর্গফিট, সাথে পার্কিং এবং ইউটিলিটি আলাদা থাকছে। এটা 6 কাঠা জায়গায় G+9, 10তলা বিল্ডিংয়ের 10তলাতে অ্যাপার্টমেন্টটা, দক্ষিণমুখী, খুবই চমৎকার লোকেশন, 300 ফিট এন্ট্রি এক্সিটটা অসাধারণ। এখান থেকে আপনার প্লে পেন স্কুল এবং আপনার মাদ্রাসা এবং আপনার মসজিদ পাচ্ছেন খুবই কাছে, হাতের মধ্যে, হাতের নাগালে। তো আমরা খুবই চমৎকার একটা ডিজাইনের 1650-এর মধ্যে আমার কাছে অসাধারণ লেগেছে। ভেন্টিলেশনটা, লাইট, এটা বলার অপেক্ষায় রাখে না, মানে এক বাক্যে যে কেউ পছন্দ করবে। বিশেষ করে লাইট এবং ভেন্টিলেশনটা, বাতাসটা দক্ষিণমুখী, মানে খুবই চমৎকার বাতাস পাবেন আপনি। আমরা ঢুকে দেখলাম ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেস, লিভিং স্পেস, যেটা লিভিং স্পেসটা একটু হাইট করা হয়েছে, যেটা সৌন্দর্যটা আরও বাড়িয়ে তুলেছে। এইখানে আপনার বড় টাইলস, যেটা আপনার 36 36 বলে, 36 ইঞ্চির চায়না মিরর পলিশ টাইলস এবং ফিটিংস ফিচার্সগুলো ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের, দক্ষিণমুখী এবং বারান্দাতে গ্রিল করা আছে, যার কারণে আপনার অনেক ফ্ল্যাটে দেখবেন যে গ্রিল করা থাকে না, এটা ওপেন লাগে। একটা যাদের হাইট ফোবিয়া আছে কিংবা হাইট ফোবিয়া না থাকলেও একটা মানে রিস্কি রিস্কি মনে হয় বাচ্চাদের কারণে। আমার কাছে গ্রিলটাও অনেক চমৎকার লুকেটিভ ডিজাইনের করা হয়েছে। যিনি বিক্রি করবেন নিঃসন্দেহে তার পছন্দের প্রশংসা করতে হয়। তো আমরা যেটা দেখছি বসুন্ধরা জে ব্লকে 6 কাঠা জায়গায় G+9, 10তলা বিল্ডিংয়ের দশতলাতে হলেও আমি তো প্রখর রৌদ্রে গিয়ে ভিডিওটা করেছি, মানে ওইভাবে হিটটা নাই, কারণ ছাদে আপনার কেমিক্যাল ট্রিটমেন্ট এবং পেগমেন্টাইজ করা আছে এবং একটা ফিল্ড করা আছে, যেটার কারণে হিটটা ভিতরে প্রবেশ করছে না, রিফ্লেকশনের হয়ে চলে যাচ্ছে। সামান্য কিছুটা আসলে গরম থাকবেই, এটা বাংলাদেশের এনভায়রনমেন্টটা এরকম। বাট এখন তো আমরা সবাই AC ইউজ করি, যার কারণে আমি যতক্ষণ ছিলাম প্রায় 1 ঘন্টার মধ্যে আমি গরম অনুভব করি নাই। বিশেষ করে আমি যেটা দেখছি সেটা দক্ষিণের যে বাতাসটা, এটা মানে খুব ফিল করছে আর কি। বিশেষ করে যে বারান্দা আছে তিনটা, লিভিংয়ের সঙ্গে, ডাইনিংয়ের সঙ্গে, বারান্দা রুমের সঙ্গে, প্রত্যেকটা বারান্দায় চমৎকার। আমি এখন যে বারান্দাটা দেখছি দেখেন, মানে 3 স্টেপ নিচে গিয়ে বারান্দাটা, এটার ভিউটা অসাধারণ করে তুলেছে। হ্যাঁ, আপনি দক্ষিণ দিকে দেখবেন যে ওপেন যে এনভায়রনমেন্টটা, আপনার মন খারাপ থাকলেও বসলেন, মন ভালো হয়ে যাবে। হ্যাঁ, আপনি যদি জানালাগুলো খুলে দেন দেখা যাচ্ছে ac রও প্রয়োজন হবে না। তো আমরা এখন মাস্টার বেডে প্রবেশ করছি। মাস্টার বেডের সঙ্গে যে বারান্দাটা আছে খুবই বিশাল একটা বারান্দা। এখানে যদি আপনি চান স্টাডি রুম টাইপের করে নিতে পারবেন। চারপাশে যদি আপনার গ্লাস দেন সেক্ষেত্রে বাতাসটা একটু কমে আসবে। আমার মনে হয় যে বারান্দার খুবই যথেষ্ট পরিমাণে বড়, হ্যাঁ, মানে অসাধারণ লেগেছে আমার কাছে। এখানে যেটা করা আছে তিনটা রুম, তিনটা রুমের মধ্যে দুইটা অ্যাটাচড টয়লেট আছে, একটা কমন টয়লেট। রুম সাইজগুলোও যথেষ্ট বড়। আমার যেটা মনে হয় যে মাস্টার বেড যেটা আছে এটা 14 ফিট বাই 16 ফিটের নিচে হবে না। এবং যেটা টয়লেট আছে টয়লেটটাও যথেষ্ট বড়। এরপর আমরা ওপেন কিচেনটা দেখব। কিচেনের পরে আমরা কমন বেডটা দেখব এবং বাথটা দেখব। তো আমরা এতক্ষণ যে প্রজেক্টটা দেখলাম এটা জে ব্লক বসুন্ধরা, খুবই চমৎকার লোকেশনে। এন্ট্রি এক্সিটটা যদি 300 ফিট দিয়ে বের হতে চান বের হতে পারবেন, 100 ফিট দিয়ে বের হতে চাইলে বের হতে পারবেন। 100 ফিট এবং 300 ফিটের যে কানেক্টিং রাস্তাটা খুবই কাছে এবং কমিউনিকেশনটা অনেক চমৎকার। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে বলবো যারা ইন্টারেস্টেড আছেন নিচের নাম্বারটাতে কল করবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহ দিবেন। আর যদি আপনাদের পরিচিত কেউ নিতে চান ভিডিওটা শেয়ার করে তাদেরকে পৌঁছে দিতে পারেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।